আসসালামু আলাইকুম সুপ্রিয় ভ্রমণসঙ্গী বন্ধুরা, আমাদের বন্ধু সদস্য এবং ভাইরা, সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। বন্ধুরা, তোমরা ইতিমধ্যে গ্রুপে আমাদের শ্রীমঙ্গল ট্যুর দুই হাজার পঁচিশ এই গ্রুপটির মাধ্যমে এবং আমাদের বেলি রোড ফ্রেন্ড লিঙ্কের গ্রুপের মাধ্যমে ইতিমধ্যে জানতে পেরেছো যে আগামী চৌঠা জুলাই অর্থাৎ শুক্রবার আমরা শ্রীমঙ্গল অর্থাৎ চায়ের দেশ শ্রীমঙ্গল আমরা একদিনের একটি ঝটিকা সফরে যাচ্ছি। সকাল পাঁচটা থেকে আমরা আমাদের ভ্রমণ যাত্রা শুরু করব। যথারীতি মালিবাগ মোড়ের যে হোসাব মার্কেটটি রয়েছে সেখান থেকে আমাদের ভ্রমণ যাত্রাটি শুরু হবে এবং আমরা যাত্রাপথেই আমাদের সকালের যে নাস্তা রয়েছে সেই নাস্তা আমরা ইনশাল্লাহ আমরা কোনো একটি সুবিধাজনক মানসম্পন্ন একটি হোটেলে সকালে নাস্তা সেরে ফেলবো এবং সাথে সাথে আমরা রিফ্রেশ হয়ে নিব। এবং আমাদের শ্রীমঙ্গলে যদি এর মধ্যে আমরা পৌঁছে যেতে পারি তাহলে আমরা জুম্মার যে নামাজ সে নামাজ আমরা নিকটস্থ কোনো একটি মসজিদে আমরা জুম্মার নামাজ আদায় করবো এবং জুম্মার নামাজের পরে যথারীতি যে মধ্যাহ্ন ভোজ রয়েছে সে মধ্যাহ্ন ভোজ শ্রীমঙ্গলের পানসি একটি জনপ্রিয় একটি রেস্টুরেন্ট, একটি খাবার হোটেল, সেই হোটেলে আমরা আমাদের মধ্যাহ্ন ভোজনের খাবার বা আহার গ্রহণ করব ইনশাআল্লাহ। এবং মধ্যাহ্ন ভোজনের পরেই আমাদের শ্রীমঙ্গলের যে মূল ভ্রমণ অর্থাৎ দর্শনীয় যে স্থানগুলো রয়েছে সেই দর্শনীয় স্থানগুলো আমরা একে একে সুযোগ সুবিধা মতো আমরা ভ্রমণ করব। এবং চা বাগান বলো এবং লাউয়াছড়া যে জাতীয় উদ্যান রয়েছে, হাকালুকি হাওর রয়েছে এবং মাধবপুর যে লেক রয়েছে এবং আতরের বাগান রয়েছে, এইসব স্থানগুলো আমরা ইনশাল্লাহ আমাদের যতটুকু আমাদের সন্ধ্যা পর্যন্ত সময় সংকলন হয় সেই সময়ের মধ্যে ইনশাল্লাহ আমরা ভ্রমণ করব। এবং ভ্রমণের সকালে যে শুরু থেকে এবং যাত্রা একেবারে সমাপ্ত পর্যন্ত অর্থাৎ বাসায় ফেরার আগ মুহূর্ত পর্যন্ত আমরা কিন্তু একটা বাস জার্নির মতো হবে, সেই বাস জার্নিতে আমরা যেন একটি প্রাণবন্ত একটি সুন্দর আনন্দময় মুহূর্ত আমরা যেন ট্যুরিস্ট এই বাসটিতে আমরা উনত্রিশ জন আমরা ভ্রমণ সঙ্গীর জন্য কাটাতে পারি সেই প্রত্যাশা আহ্বান জানাচ্ছি। সুন্দর কিছু আনন্দময় স্মৃতিময় মুহূর্ত যেন আমরা উপভোগ করে বাসায় যেন নিরাপদে সহি সালামতে যেন ফিরতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং এই আমাদের এই শ্রীমঙ্গল এই ট্যুরটি হচ্ছে আমাদের সকলের ট্যুর, যেহেতু এই ট্যুরটা হচ্ছে সকলের, তাই সকলের সর্বাত্মক সহযোগিতা এবং আন্তরিকতা এবং যে যার অবস্থানে থেকে ভ্রমণের যে স্বেচ্ছা সেবামূলক যে কাজগুলো রয়েছে সেগুলো যেন আমরা নিজেরাই যেন করি। এবং ট্যুরিস্ট বাসে যে আসন গ্রহণ সেগুলো কিন্তু আগে পরে বসার ব্যাপারে একটু মনমালিন্য হতে পারে, সে মনমালিন্য যেন না হয়। আমরা যাওয়ার সময় আমরা যথারীতি যারা সামনের দিকে সম্মুখ স্থানে বসবেন তারা যেন আমরা ফেরার পথে যেন আমরা পিছনের দিকে বসি, সবাই যেন আমরা একটা সাম্যতা যেন বজায় রাখি, কারো মনে যেন কষ্ট না থাকে যে আমি ভালো সিটে বসতে পারলাম না, ভালো খাবার খেতে পারলাম না, আগে উঠতে পারলাম না। সবাই সবার দিকে আমরা যেন নজর রেখে একটি সুন্দর আনন্দময় স্মৃতিময় নিরাপদ একটি আমাদের যেন ভ্রমণ হয় সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং ভ্রমণের আরও সূক্ষাতি সূক্ষ্ম পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদের যে ভ্রমণের পরিকল্পনা রয়েছে, সারা দিন ব্যাপী যে পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনাগুলো আমরা যথারীতি ইনশাআল্লাহ আমরা গ্রুপে আরও সুনির্দিষ্টভাবে আরও বিস্তারিতভাবে ভ্রমণ সঙ্গীদের কাছে তুলে ধরবো, সময় সময় আপডেটও দিব। এবং সবচেয়ে আরেকটা জিনিস, সকলকে যারা আমরা এই শ্রীমঙ্গল ভ্রমণে যাচ্ছি বন্ধুরা, তোমাদের কাছে উদ্যত্ত আহ্বান এবং বিনীত অনুরোধ হচ্ছে যে আমরা সারাদিন ব্যাপী এই ভ্রমণটাকে যদি সাফল্যমণ্ডিত করতে চাই, আনন্দময় করতে চাই, সুন্দর করতে চাই এবং শ্রীমঙ্গলের দর্শনীয় স্থানগুলো যদি আমরা ঘুরতে চাই, তাহলে আমাদের ভ্রমণটা কিন্তু খুব সকালেই শুরু করতে হবে। না হলে আমরা যদি সকাল পাঁচটার ভ্রমণ যদি সাতটা আটটা বেজে যায়, তাহলে এখানেই কিন্তু আমাদের দুটি ঘন্টা নষ্ট হয়ে যাবে। দুটি ঘন্টা নষ্ট মানে অনেক কিছুই নষ্ট হওয়া। তাই আমরা সময়ের দিকে সবাই গুরুত্ব দিই, নজর দিই, এটা যেন আমরা কেউ অবহেলা না করি। আমরা নির্দিষ্ট সময়ে আমরা যেন মালিবাগ মোড়ে হোসাব মার্কেটের সামনে যেন আমরা সবাই উপস্থিত থাকে, নির্ধারিত সময় যেন আমাদের ভ্রমণ যাত্রা শুরু করতে পারি, সেটা সকলের প্রতি আমার বিনীত আহ্বান রইল। বন্ধুরা, তোমরা নির্দিষ্ট সময়ে এসো এবং সকালে সকলকে তোমাদের যাদের মোবাইল ফোনটি সচল রাখার জন্য, অন রাখার জন্য এবং রিংটন চালু রাখার জন্য বিনীত অনুরোধ করছি। কেউ যেন সাইলেন্ট না রেখো না। একজন বন্ধুর যেন যেন আঠাশ জন বন্ধুর এই ভ্রমণটা যেন অসুন্দর না হয়ে যায়, ভেস্তে না হয়ে যায়, সেটা সবাই সবার অবস্থানে থেকে তোমাদের কাছে অনুরোধ করছি। সময় জ্ঞানটা যেন সবাই আমরা পালন করি এবং আমরা সুন্দর একটি ভ্রমণ যেন আমরা সবাই সবার অবস্থানে থাকে থেকে সাফল্যমণ্ডিত করি, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আর বন্ধুরা, আমাদের ভ্রমণের জন্য একটি, তোমরা জানো, একটি আরামদায়ক একটি ভালো ট্যুরিস্ট বাস আমরা ইতিমধ্যে ঠিক করেছি। তিন হাজার টাকা আমরা আজকে আঠাইশ তারিখ, আঠাইশে জুন আমরা সকালবেলায় আমাদের বাস সুনিশ্চিত করেছি এবং আমাদের ভ্রমণের একটি ভ্রমণ খরচ রয়েছে, আমরা আনুমানিক বা সম্ভাব্য একটি খরচ আমরা নির্ধারণ করেছি দু হাজার টাকা এবং এক হাজার টাকা হচ্ছে রেজিস্ট্রেশন ফি বা বুকিং ফি। অনেকে প্রদান করেছে, অনেকে হয়তো কর্মব্যস্ততার কারণে অথবা বিকাশের মাধ্যমে টাকা প্রেরণের কারণে হয়তো অনেকে দিতে পারোনি, এখনও দিতে পারোনি। তাদেরকে বিনীত অনুরোধ করছে আজকে এই শনিবার উনত্রিশে জুন আজকে রাতের ভিতরে তোমরা এই বুকিং মানি বা ভ্রমণ রেজিস্ট্রেশন ফি প্রদান করে ভ্রমণকে সুচারুভাবে পরিচালনা করার জন্য বিনীত অনুরোধ করছি বন্ধুদেরকে। তোমরা স্বপ্রণীতভাবে এই রেজিস্ট্রেশন ফি প্রদান করবে এবং ভ্রমণকে সাফল্যমণ্ডিত করবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের ভ্রমণ হোক সুষ্ঠু, সুন্দর, সুশৃঙ্খল, পরিকল্পিত, নিরাপদ ও স্মৃতিময়, সেই প্রত্যাশা ব্যক্ত করে উনত্রিশ জন ভ্রমণ সঙ্গীকে আবারও শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি শেষ করছি। তোমাদের বন্ধু, তোমাদের ভ্রমণ সাথী আমি রাসেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, সুস্থ থাকো, ভালো থাকো, ইনশাল্লাহ বেঁচে থাকলে চৌঠা জুলাই শুক্রবার ঠিক দেখা হবে সকাল চার ঘটিকা মালিবাগ মোড় হোসাম মার্কেটের সামনে। আল্লাহ হাফেজ।